প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের মাধ্যমিক 2026-কে লক্ষ্য করে ABTA test paper বেরিয়ে গেছে, অবশ্যই তোমরা কিনে নিও মার্কেট থেকে। এর আমি রিভিউ দিয়ে দিয়েছি। আমি ভৌতবিজ্ঞানের যে ফার্স্ট রয়েছে পেজ ডি, অর্থাৎ পেজ নাম্বার 25, সেই পেজের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, ঠিক আছে? তো দেখে নাও, এখানে বিভাগ কতে লেখা রয়েছে, দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি সঠিক সেটি লেখো। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, 15টি প্রশ্ন, ঠিক আছে, 15 নাম্বার। দেখো প্রথম প্রশ্ন তোমাদের জন্য কি বলা রয়েছে, একের একের প্রশ্ন, কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকেই বলা হয়। এখানে চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, সঠিক উত্তর যেটা হবে, ঠিক আছে, তো অপশান সি করবে উত্তরটি, জীবাশ্ম জ্বালানি, এগুলো সবই। একের দুয়ের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, বলা রয়েছে পি চাপ ও টি তাপমাত্রা, ভি আয়তন, এইচ গ্যাসের অণুর সংখ্যা এক্স, অর্থাৎ হাইড্রোজেন গ্যাসের কথা বলা হয়েছে। আচ্ছা, এখানে দেখো এই একই চাপ ও তাপমাত্রায় 3V আয়তন O2 গ্যাসের অণুর সংখ্যা হবে, এটা তোমরা যেটা করবে অপশান বি করবে উত্তরটি 3xT। বোঝা গেল, অপশান বি করবে 1.2 দাগের প্রশ্নের উত্তর। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য কি দেওয়া রয়েছে, এই যে দেখো 1-3, 4NH3 সমান 2N2 plus 6H2 বিক্রিয়াটিতে NH3 ও N2 এর STP-তে আয়তনের অনুপাত, এখানে দেখো কি হবে বলতো, অপশান এ করবে উত্তরটি 2:1, অর্থাৎ 1-3 প্রশ্নের উত্তর। পরবর্তী দেখো তোমাদের জন্য কি বলা রয়েছে 1-4, ঠিক আছে, 1-4 বলা রয়েছে দেখো উষ্ণতা বৃদ্ধির করলে তরলের কি হবে বলতো, অপশান সি করবে উত্তরটি, আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। 1-4 প্রশ্নের উত্তর হবে অপশান সি, আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। 1-5 কোনো উত্তল লেন্স থেকে 30 সেমি দূরে বস্তু রাখলে লেন্স থেকে 30 সেমি দূরে সৎ বিম্ব গঠিত হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্য এবারে দেখো কত হবে বলো তো, এখানে অপশান যেটা করবে, ঠিক আছে, তো 1-5 প্রশ্নের উত্তরটা হবে তোমরা অপশান বি করবে, পেন দিয়ে আমি দাগিয়ে দিয়েছি 15 সেমি, এরপরের উত্তরগুলো পেন দিয়ে দাগানো রয়েছে।
তারপরে দেখো 1-এর 6, কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second হলে ওই মাধ্যমে প্রতিসারাঙ্ক কত? অপশান বি হবে উত্তরটি, অর্থাৎ 3-এর 2, ঠিক আছে। তারপরে দেখো পরবর্তীতে 1-এর 7-এর প্রশ্ন, 50 Hz অর্থাৎ হ্যাজার্ড এসি লাইনে অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হতে হয় বা পরিবর্তিত হয়, ঠিক আছে। এখানে একটা প্রদত্ত চিত্র দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এখানে এই অপশানগুলোর মধ্যে সঠিক যেটা হবে মানে অপশান ডি করবে, 4 ওহম হবে। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে মানে এখানে বলেছিল বেসিক্যালি চিত্রটা দিয়ে প্রদত্ত চিত্রে এ ও বির মধ্যে তুলনা রোধ কত আর কি, এটা 4 ওহম করে দিবে অপশান ডি। 1-এর 9-এর প্রশ্ন দেখো কি বলা রয়েছে, 1-এর 9-এর প্রশ্ন, নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? C14, এটাই। 1-এর 10-এর প্রশ্ন, প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক হলো? অপশান এ এলআই। তারপরে দেখো নেক্সট 1-এর 11, নিচের কোন যৌগটিতে সমযোজী ও আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান? অপশান ডি করবে CaCO3। 1-এর 12 প্রশ্ন দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় কি হয় বলতো? ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে, অর্থাৎ অপশান ডি করবে উত্তরটি। তারপর দেখো 1-এর 13 প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণে জলীয় অ্যামোনিয়াম যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কী হবে বলতো? অপশান তোমরা যেটা করবে সি করবে, গাঢ় নীল বর্ণ হবে। 1-এর 14 প্রশ্ন দেখো, তীব্র ইলেকট্রো পজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয় তড়িৎ বিজারণ পদ্ধতি, অপশান বি। তারপরে দেখো 1-এর 15 প্রশ্ন, কোনটি অ্যাসিটিলিনের IUPAC এর নাম? ইথাইন করবে, ইথাইন, অপশান বি করবে, আরেকবার দেখিয়ে দিলাম। তারপর দেখো নেক্সট বিভাগ ক্ষয়ে চলে যাচ্ছি। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 21টি প্রশ্ন উত্তর দিতে হবে, 21 নাম্বার। 2-এর 1-এর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? স্ক্রিনে দেখো উত্তর উঠছে আয়নোস্ফিয়ার। তারপরে দেখো নেক্সট অথবার প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর টেলি যোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য? দেখো একই উত্তর হবে আয়নোস্ফিয়ার, এটাকে কেউ আবার থার্মোস্ফিয়ার বলেও জানো, তো থার্মোস্ফিয়ারও লিখতে পারো অথবা দিয়ে। 2-এর 2-এর প্রশ্ন, পুনর্বিকরণযোগ্য দুটি শক্তির উৎসের নাম? সৌরশক্তি, ভূতাপ শক্তি, বায়ু শক্তি, এগুলো লিখবে। 2-এর 3-এর প্রশ্ন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি করণ, এটা আছে তোমরা সত্য করবে। 2-4 11.2 এল অর্থাৎ 11.2 লিটার। কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি সমান ড্যাশ RT। এইখানটায় কী বুঝবে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, 1-এর 2 করবে, শূন্যস্থানে লিখবে আর কি তোমরা, 1-এর 2 RT হবে, আমি এটা লিখে দেখিয়ে দিলাম। তারপর দেখো অথবার প্রশ্ন, বয়েলের সূত্র অনুযায়ী পিভি মাইনাস ভি লেখচিত্রের অঙ্কন করো, লেখচিত্রটা অঙ্কন করতে বলেছে, এটা এরকমই লিখবে, এটাও স্ক্রিনে লিখে দিচ্ছি, পিভি লিখে অবলিক দেবে, ভি লিখবে, বোঝা গেল। তারপর দেখো 2-এর 5-এর প্রশ্ন, তাপে সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও, এটা স্ক্রিনে উঠবে পারদ, যার সংকেত কি বলতো, সংকেতটা আমি লিখে দিচ্ছি Hg, বোঝা গেল। তারপর দেখো
2-6-এর প্রশ্ন, এখানে বলা হয়েছে এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট দর্পণে দেখতে চান, তিনি কী ধরনের দর্পণ ব্যবহার করবেন? উত্তরটা দেখো স্ক্রিনে উঠছে, তিনি উত্তল দর্পণ ব্যবহার করবেন।
আচ্ছা, অথবা প্রশ্ন দেখো বলা রয়েছে অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে কীরূপ ধরনের দর্পণ ব্যবহার করবেন, এটা হচ্ছে সমান্তরাল ব্যবহার করতে হবে, এটাই লিখবে সমান্তরাল। 2-এর সাথে দেখো সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি আলোক রশ্মি, আচ্ছা প্রান্তিক বর্ণ দুটি কি কি, এটা করবে বেগুনি ও লাল, যেটার সংকেত কি বলতো আমি স্ক্রিনে লিখে দিচ্ছি VRR, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে আর্থিক তার সর্বদা ভূ সংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা ড্যাশ, এটা তোমরা করবে শূন্য, শূন্যস্থান পূরণ করো। বলা রয়েছে দেখো অথবাতে 3 পিন প্লাগের মোটা পিনটি হলো ড্যাশ পিন আর্থ, শূন্যস্থানে আর্থ লিখবে, পিন তো এমনিতেই আছে, শূন্য স্থান হয়ে গেল। 2-9 যাচ্ছি, ফ্লেমিং এর বামহস্ত নিয়মের চৌম্বক ক্ষেত্রের ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? উত্তর করবে 90 ডিগ্রি। পরবর্তী প্রশ্ন 2-10-এর প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণু কোন অংশ থেকে নির্গত হয়? এটা করবে তোমার পরমাণুর নিউক্লিয়াস থেকে, বা এক কথা তোমরা <clears throat> nucleus লিখতে পারো, স্ক্রিনে যেটা উঠছে আর কি, অবলিক দিয়ে নিউক্লিয়াস এই জন্য লেখা রয়েছে। 2-10-এর পর 11 প্রশ্ন, অ্যানোড মোডে উপস্থিত দুটি বাদামি ধাতুর নাম সোনা রূপা, সংকেত কি স্ক্রিনে লিখে দিচ্ছি, PT একটা আর AU একটা। তারপরে দেখো নেক্সট, তারপরে দেখো 2-12, কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহৃত হবে? আচ্ছা 2-12-র প্রশ্নের উত্তরটা করবে পটাশিয়াম আর্মোসায়ানাইট, কী হবে? পটাশিয়াম আর্মোসায়ানাইট। সংকেতটা দেখো AU।
সির হোল টু। তারপরে দেখো নেক্সট অথবা প্রশ্ন, পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনের অ্যানোডটি কি? এটা করবে সিলভার। কি হবে? সিলভার, সিলভারই হবে। 2-13, ম্যাগনেসিয়াম অক্সাইডের অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। কীভাবে আমি লিখে দিচ্ছি চিত্রটা, কীভাবে করবে দেখো, যেটা লিখে দিচ্ছি সেটা দেখে দেখে লিখবে। Mg plus O Mg 2 plus, আচ্ছা 2 প্লাস, আবার তৃতীয় বন্ধনীর মধ্যে ও, তৃতীয় বন্ধনী শেষ করবে 2 মাইনাস, এখানে মাইনাস দেবে, ঠিক আছে। আর এটা সোজা সোজা লিখবে এরকমই আরও দিয়ে MgO এরকম লিখবে। দেখো আমি ছোটো করে একটা স্ক্রিনে লেখা দিয়ে দিয়েছি, স্ক্রিনে যে লেখাটা উঠছে ওটা আমি স্ক্রিনে হাতে লিখে দেখিয়েছিলাম, তবুও আমি তোমরা যদি না বুঝতে পারো ওটা এরকমই থরলি লেখা হবে। দেখো খাতার পেজে যে লেখাটা ওইটা দিয়ে দিবে, ঠিক আছে, ওটাই হচ্ছে চিত্র। তোমরা তোমাদের টেক্সট বইতে এটা পেয়ে যাবে। 2-14 দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করতে বলেছে, এটা আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলেছে 14.1 মানে 2-14 একে আর কি, একটি ক্ষারীয় মানে মৃত্তিকা মৌল, এটা তোমরা অপশান বি করে দেবে Mg। তারপরে দেখো কাঁসা সি করে দেবে Cu plus Sn, একটি বিরল মৃত্তিকা মৌল, এটা মানে তোমরা ডি করবে CE। আর দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন, এটা করবে অপশান এ NH4Cl। 2-15, কী কারণে N2 এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? কারণটা এখানে মূলত বলতে বলেছে, কি বলবে বলো তো? নাইট্রোজেন সমযোজী ত্রিবন্ধন দ্বারা গঠিত, তাই মানে এরকমই হয় আর কি, সমযোজী ত্রিবন্ধন এটাকে বলা হয়, ঠিক আছে, মানে এরকমই তিনটি সমান চিহ্ন থাকবে এই চিহ্নটা। তারপরে দেখো নেক্সট GN, তারপর দেখো নেক্সট, আচ্ছা 2-16 দাগে দেখো দার্শনিকের উত্তল কাকে বলে? এটা জিঙ্ক হবে উত্তরটা, ZnO, zinc oxide. এবারে দেখো অথবা প্রশ্ন, ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? লোহা। তারপর দেখো 2-17 প্রশ্ন, সরলতম কিটোন কতগুলি কার্বন পরমাণু থাকে? 3টি। তারপরে দেখো আবার অথবা প্রশ্ন, সংকেত লেখো 2 মিথাইল প্রোপিন, এটা তোমরা কি করবে লিখে দেখিয়ে দিচ্ছি, H3C, আচ্ছা একটু দাঁড়াও, C, তারপরে C CH3 সমান সমান CH2, এটাই করবে, হলো। তারপর দেখো নেক্সট 2-18, মিথেন, ইথিলিন ও অ্যাসিটিলিন তাদের বন্ধন কোণের বৃদ্ধির ক্রমানুসারে সাজাও। প্রথমে মিথেন 109 ডিগ্রি 28 মিনিট, ইথিলিন 120 ডিগ্রি, অ্যাসিটিলিন 180 degree, ঠিক আছে, এরকমই সাজাবে। তো এই ছিল টোটাল তোমাদের এই ফার্স্ট যে সেট বা ফার্স্ট পেজ ভৌতবিজ্ঞানের সমস্ত প্রশ্ন এবং তার সমাধান। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর পরের দিন আমরা নেক্সট দ্বিতীয় নম্বর পেজটি যেটা রয়েছে ভৌতবিজ্ঞানের ক্লাস করে দেবো, ভৌতবিজ্ঞানের একটি প্লেলিস্ট করে দেবো, প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পাবে অ্যাভেলেবেল। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আমাদের এই নামে ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেলের নামে Apurba Manna Home Tutor. অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই ইউটিউব থেকে গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। ইউটিউবে এসে Apurba Manna Home Tutor search করলে চলে আসবে। আর ইউটিউব থেকে যারা এমনিতেই দেখছো তা তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অপশানে সেভ রাখো, সমস্ত ক্লাসগুলো তোমাদের এই ভিডিওর এই চ্যানেলে পাবে। আজ এই অবধি ক্লাসটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।